আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল জনি ব্র্যান্ডের cyclone table plus wall fan এবং ফার্সি ব্র্যান্ডের টেবিল ফ্যান ভিউয়ার্স, এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ high quality high quality high speed high speed cyclone Jony table plus wall fan. Viewers, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ, রসুলপুর, আটশোপথ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নম্বরটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অনলাইন করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অরিজিনাল জনি ব্র্যান্ড এবং সবার মুখে ব্র্যান্ড পরিচিত ব্র্যান্ড জনি ব্র্যান্ড। আর জনি ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের একটি high speed high speed table plus wall fan এবং সাইক্লোন সাইক্লোন ফ্যান এবং অরিজিনাল জনি, একদম অরিজিনাল জনি লেখা আছে, অরিজিনাল জনি। এই দেখেন ভিউয়ার্স, লেখা আছে Jony cyclone high speed table table fan এবং সব কিছু লেখা আছে এবং ডিটেলের দিকে সব এভরিথিং সব কিছু লেখা আছে। অরিজিনাল একদম জনি ব্র্যান্ডের এবং প্রতিটি জায়গায় কিন্তু জনি একদম খোদাই কিন্তু লেখা থাকবে। দেখেন জনি একদম খোদাই কিন্তু লেখা থাকবে এবং কেবলের গায়ে খোদাই কিন্তু ভাবে লেখা জনি একদম জনি খোদাই কিন্তু লেখা থাকবে এবং মোটরও খোদাই কিন্তু লেখা থাকবে। অরিজিনাল জনি একদম স্টিকার থাকবে মনোগ্রাম আর সহকারে Jony wall plus table fan, এটা আপনার টেবিলে ব্যবহার করতে পারবেন এবং আর দেয়ালও দেয়ালেও ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে এবং বাতাস হবে ঝড়ের মতো, ঝড়ের মতো বাতাস, সে কারণে এটার নাম হলো cyclone Jony cyclone table plus wall fan. বাজারে এই প্রথম অরিজিনাল জনি ফ্যান। আপনারা এই ফ্যানটা কিন্তু আপনার বাসা, বাড়ি, অফিস এবং রান্নাঘরে, ছোটো যাদের রান্নাঘরে অনেক গরম বাতাস, অনেক গরম বাতাস বাতাসের প্রয়োজন, তারা অবশ্যই কিন্তু এই জনি সাইক্লোন ফ্যানটা কিন্তু আপনার দেয়ালে ফিটিং করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনেক বাতাস হবে আর সেক্ষেত্রে কিন্তু একদম পাকঘরে ঠান্ডা পানি, ঠান্ডা একদম শীতল হয়ে যাবে ভিউয়ার্স। এবং এটা আছে আপনার ফার্সি ব্র্যান্ডের টেবিল ফ্যান, ফার্সি ব্র্যান্ডের হাই স্পিড টেবিল ফ্যান। এটা এটা কিন্তু বাতাস একদম ঝড়ের মতো বাতাস, হাই স্পিড টেবিল ফ্যান। Viewers, যাদের ছোটো মানের টেবিল ফ্যান প্রয়োজন তারা কিন্তু এই ফার্সি ব্র্যান্ডের টেবিল ফ্যানটা কিনতে পারেন এবং জনিটাও কিনতে পারেন। এটাও টেবিলে ব্যবহার করতে পারেন, ওয়ালে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। একের ভিতরে দুই কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে। এবং original Jony high speed motor এবং একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, যা আপনার জ্বলে যাওয়ার ফুটে যাওয়ার কোনো রিস্ক নাই। একশো পার্সেন্ট কপারের মোটর এবং কি দুই বছরের দুই বছরের মোটর গ্যারান্টি পাবেন, দুই বছরের মোটর গ্যারান্টি, যে কোনো সমস্যা আপনার দুই বছরের মোটর গ্যারান্টি ভিউয়ার্স। এবং অরিজিনাল জনি ব্র্যান্ডের high speed cyclone টেবিল প্লাস ওয়াল ফ্যান। বিয়স বিয়স যারা ভালো মানের একটি টেবিল ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের একটি টেবিল ফ্যান কিনতে চান, তারা অবশ্যই জনি ব্র্যান্ড এবং কি ফার্সি ব্র্যান্ডের টেবিল ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। আপনারা যদি কেউ যদি আপনার যে এই যে এই যে টেবিল ফ্যান যদি জনি না জনি নামে কিনতে চান, সেক্ষেত্রে অরিজিনাল জনিও কিন্তু এটা আছে, ওর জনি জনি নামে কিন্তু আছে এবং এটা ফার্সি ব্র্যান্ড আর জনিও কিন্তু আছে। আপনি যেটা নিতে চান সে অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। বিয়স একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বিয়স আমার ভিডিও দেখে যদি ঢাকাতে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি দিয়ে ঢাকাতে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বিয়স প্রথমে ভাড়া সিস্টেম হলে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে দিতে পারবেন। প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আর বিয়স এই গরমে আপনাদের একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। বিয়স বিয়স এই যে যদি এই আপনার জনি ফ্যান নিতে চান, জনি ফ্যান এই যে ওয়াল প্লাস টেবিল ফ্যান নিতে চান, সেক্ষেত্রে এটার দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা পাবেন জনি সাইক্লোন আর ওয়াল প্লাস টেবিল ফ্যান মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এবং টেবিলটা পড়বে আপনার, আর টেবিলটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ আর তেইশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে একদম। এই অফার কিন্তু আপনার একদম সীমিত সময়ের জন্য। আর আপনারা জানেন বিয়স ফ্যানের দামটা কিন্তু ওঠানামা করে, সেক্ষেত্রে যদি আপনারা যদি ফ্যানের যতদিন স্টক থাকবে ততদিন কিন্তু এই এই দামে আপনারা পেয়ে যাবেন। যদি রেট বেড়ে যায় তখন কিন্তু আপনার রেট একটু বাড়তি হবে। একদম আপনার সীমিত সময়ের জন্য অফার থাকবে, একদম ধামাকা অফার, ধামাকা প্রাইসে বিয়স। আর বিয়স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইনে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে পাবেন পাকিস্তানি চার পাকা, পাঁচ পাকা, তিন পাকা সব রকমের আর রাজকীয় সিলিং ফ্যানে দেখেন এভরিথিং আর সব রকম সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন বিয়স। একদম ইলেকট্রিক সমগ্র আগে হিমেল টেবিল ফ্যান শুরু করে এভরিথিং সব রকম আইটেম আমাদের কাছে পাবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নম্বরে যোগাযোগ করবেন। বিয়স আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদুল ইলেকট্রনিক শপ, সাদাত হোসেন মার্কেট, চাঁদমসজিদ রোড, মসজিদের বিপরীত পাশে আবিদুল ইলেকট্রনিক শপ, আশাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বারটা zero one three four seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর বিয়স যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন। বেশ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।